হ্যালো গাইস, এই যে দেখেন, আজকে পাক্কন পিঠা বানাচ্ছি। এই যে মাটির চুলায় পাক্কন পিঠা বানাচ্ছি, দেখেন। বিসমিল্লাহ। এখন শীত পড়ছে তো, সেজন্য পাক্কন পিঠা বানাচ্ছি। শীতকালে কিন্তু খেতে অনেক স্বাদ হয় পিঠা। এই যে দেখেন। আপনারা যারা যারা পাক্কন পিঠা খেতে ভালোবাসেন, কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন। শীত চলে আসছে, আপনারা সবাই পাক্কন পিঠা বানা বানা খাবেন।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু। জয় ফিডা। জয় শেখ মুজিব। লও, লও, লও সালাম।
ওয়াও।
শেখ, শেখ, শেখ মুজিব।
লও, লও, লও সালাম।
লও, লও, লও সালাম।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
শেখ, শেখ, শেখ মুজিব।
শেখ, শেখ, শেখ মুজিব।
লও, লও, লও সালাম।
লও, লও, লও সালাম। আর পরে ফিডা দিব। ফিডা ইন এত অত বানান দিন নাকি মানষে? মানষে গুড়া গুড়া না বানা?
গুড়া গুড়া ন, বড় বড় বানাতে হবে।
গুড়া গুড়া না মানষে বানা।
মানষে গুড়া গুড়া বানা, মানে চাউলের দেখো পশ্চিম দিকে।
পুরা বড় বড় সব গাড়ি মারি। ঠেং আসিও, হান আসিও, বাদে ইয়ান তেক্কান গিয়া নাই, রাঙা, ইয়ান তেক্কান গিয়া নাই, রাঙ সিগিও, ঠেং মারাং সিগিও। গাড়ি মারি দিয়ে দেবো।
মেন্ডর হবে?
উন্ডাই মারি দিয়ে দেবো, উন্ডাই। হত। এখন গুড়া গুড়া বানাই, ইয়ে নাকি বড্ডা বড্ডা বানাতে। ফয়লা গুড়া গুড়া বানাইলা।
পাক্কন পিঠা খাইবা?
এই, গরম আই হারার জন্য কি?